পরম শ্রদ্ধাভাজন মা ও বোনেরা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা প্রায় দীর্ঘ সতেরো বছর পর প্রতিষ্ঠিত স্বৈরাচার ফ্যাসিস্ট যারা উনিশশো ছয় সালে চলতি তাফসীরুল কোরআন মাহফিলকে আর মাহফিলকে পারমিশন না দিয়ে তাফসীরুল কোরআন মাহফিলকে নিষিদ্ধ করেছিল, আল্লাহ তাআলা আঠারো বছর পর চট্টলার হৃদয়ের এই নূরানি আজিমুশান তাফসীর মাহফিল আল্লাহ তাআলা করার এবং আপনাদের খেদমতে আপনাদের চেহারা দেখার, ওয়াইজিনে কেরামদের এখানে উপস্থিত করার আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। আগামীকাল ইনশাআল্লাহ বিশ্ববরেণ্য আলেম দ্বীন ডক্টর মিজানুর রহমান আজহারী আগামীকাল উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাজার হাজার ওলামায়ে কেরাম এই মাহফিলে আজকে উপস্থিত। আমরা যে আপনাদেরকে নিয়ে মিত হতে পেরেছি, তাফসীর মাহফিল করার সুযোগ পেয়েছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লামা হযরত সাঈদী সাহেব প্রতি তাফসীর মাহফিলে যেই শুকরাতান কালমা পড়তেন, আমিও আজকে আল্লাহর দরবারে সেই শুকরাতান কালমা পড়ছি। ইয়া রব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। সম্মানিত ভাই সব, আল্লামা হযরত সাঈদী সাহেব এই স্টেজে বসেই আল্লাহর শুকরিয়া আদায় করেন, এই কলমা পাঠ করতেন, আমাদেরকে উনিও পাঠ করতেন। আমিও আজকে আপনাদেরকে সবাইকে নিয়ে আল্লামা হযরত সাঈদী সাহেবের সেই অনুসরণে সবাই মিলে আমরা পড়ি, ইয়া রব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। সম্মানিত উপস্থিতি, তাফসীরুল কোরআন মাহফিল ছাব্বিশটা বছর হয়েছিল। সাইদি সাহেবকে কোন গোষ্ঠী, কোন গোত্র, কোন রাজনৈতিক দলকে তাফসীর মাহফিল থেকে কোন একটা দিনের জন্য গালি দিয়েছিল, কারো বিরোধিতা করেছিল? সাইদি সাহেবের টার্গেট হচ্ছে কোরআনের দাওয়াত দেওয়া, কোরআনের প্রচার করা, কোরআনের পাখি হিসাবে চট্টলার মানুষের হৃদয়ের কোরআনকে পৌঁছে দেওয়ার জন্য সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহি ছাব্বিশটা বছর চট্টগ্রামে মাহফিল করেছে। এরপরও এই মাহফিলের বিরুদ্ধে কয়েকটি রাজনৈতিক দল বারবার বিরোধিতা করেছে, হরতাল করেছেন। আমরা করেছিলাম মিউনিসিপ্যালিটি হাই স্কুল, সেইখানে বাধা দেওয়া হলো। কলেজের স্কুলেই তাফসীর মাহফিল আমরা করলাম, সেখানেও বাধা দেওয়া হলো। আমরা সেইখান থেকে সর্বশেষ চট্টগ্রাম কলেজের এই মাঠেই আমরা তাফসীর মাহফিল করেছিলাম। একটা গোষ্ঠী বারবার সাঈদী সাহেবকে একটি রাজনৈতিক দলের চিহ্নিত করে বারবার তার বিরুদ্ধে এবং তাফসীর মাহফিলের বিরুদ্ধে তারা পদক্ষেপ নিয়েছিল। আজকে তাদেরকে বলতে চাই, আপনারা বাধা দিয়েছিলেন, বন্ধ করে আঠারো বছর রাখতে পেরেছেন। ইনশাআল্লাহ এখন তাফসীর মাহফিল শুরু হয়েছে, আর বাধা দেওয়া সম্ভব হবে না। তাফসীর মাহফিল চলবে ইনশাআল্লাহ। আপনারা প্রিয় ভাই সব, প্রধান ওয়াইজ উনি এসেছেন, উনার সাথে আমার দেখা রেসকোর্স ময়দানে একবার, উনিও চুমু খেলেন, আমিও চুমু খেলাম। পিকচারে দেখেছি, কিন্তু এইভাবে সশরীরে দেখার সুযোগ হয় নাই। সেই দিন পুঁটিবিলা মাহফিলে উনি গিয়েছেন, হাজার হাজার জনতা উনার মাহফিলে বক্তব্যের পর আমাকে দিয়েছে। আল্লাহ আল্লাহ, মানুষ যে কিভাবে ভালোবাসে। তো প্রধান ওয়াইজিনকে রেখে এখানে ব্যবস্থাপনা যারা আছেন আমাকে এমন সময়ে দিলেন যখন প্রধান ওয়াইজের জন্য আমার সমস্ত শ্রোতারা আকাঙ্ক্ষা করে চিত্তের কাঠের মতো বসে রয়েছে। আমার বক্তৃতা তো সব সময় শুনেন, এখন আর বেশিক্ষণ বক্তব্য রাখবো না। প্রিয় ভাই সব আসুন, এই তাফসীরুল কোরআন মাহফিলের মাধ্যমে চট্টলার বিশাল পরিবর্তন হয়েছে। ইসলামের যত কুসংস্কার এগুলো দূর হয়েছে। আল্লামা সাইদি হযরত রহমতুল্লাহ আলাইহি কোরআনের সাথে আমাদের মুসলমানদের হৃদয়ের সম্পর্ক করে দিয়েছে। চট্টলার মুসলমানদেরকে কোরআন ধরিয়ে দিয়েছেন, কোরআন অধ্যয়ন ধরিয়ে দিয়েছেন, কোরআন পড়ার জন্য অভ্যস্ত করেছে। বিগত ছাব্বিশে বছর ইসলামী সমাজ কল্যাণ পরিষদের তাফসীর মাহফিলে আল্লামা হযরত সাইদি রহমতুল্লাহ আলাইহি উনি আজকে দুনিয়াতে নাই। প্রিয় ভাই সব, কোরআন মাজিদের ফজিলত একমাত্র একটা রাজনৈতিক সংগঠন কোরআনের ফজিলত বুঝেছে, তাই সেই রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন তাদের কর্মীদের ব্যক্তিগত রিপোর্টে সর্বপ্রথম সর্বপ্রথম যেই দায়িত্বটা দেয় সেটা হলো কোরআন অধ্যয়ন।
কোরআন অধ্যয়নের ব্যাপারে ফজিলত ইমাম হাম্বাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলাকে উনি তরিকতের ছিলেন, মুরাকাবা করতেন, মুশাহেদা করতেন। কোরআনের ফজিলত হাদিসে এসেছে, কোরআনে মজিদও এসেছে। ইমাম হাম্বাল বলছেন আল্লাহ বারী তাআলা সবচেয়ে বেশি খুশি হন কোরআন অধ্যয়ন করলে আর তেলাওয়াত করলে, আর আল্লাহ সবচেয়ে বেশি নাখোশ হন কোন বান্দার বাড়িতে কোরআন থাকার পরেও যদি সেই কোরআন তেলাওয়াত না করে, কোরআন অধ্যয়ন না করে। সেই কোরআনকে চট্টলার মানুষের কাছে তুলে দেওয়ার জন্য ইসলামী সমাজ কল্যাণ পরিষদ আজকে মনে পড়ছে হযরতুল আল্লাহ আলহাজ মাওলানা শামসুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি। আজকে মনে পড়ছে ইসলামী সমাজ কল্যাণ পরিষদের আর এক রাহবার হযরতুল আল্লাহ আলহাজ মাওলানা মুমিনুল হক চৌধুরী সাহেবকে। আরো মনে পড়ছে জনাব বদিউল আলম সাহেব, মীর মোহাম্মদ সোহেব, শ্রমিক কল্যাণ ফেডারেশনের জনাব এম এ তাহের, আরো অনেক মুরব্বীরা ছিল, হামিদ সৌদাগর, মোহাম্মদ আলী সাহেব, লাঠি কল্যাণের আনোয়ার সাহেব, এরা সবাই সমাজ কল্যাণের তাফসীর মাহফিলের খেদমত করেছেন। তারা আজকে দুনিয়া থেকে চলে গিয়েছেন। হে আল্লাহ, তোমার কাছে মোনাজাত করছি, যারা তাফসীর কোরআন মাহফিলের খাদেম ছিলেন আজকে তোমার দরবারে চলে গিয়েছে, জীবনের পরাবারে চলে গিয়েছে। হে আল্লাহ, তাফসীর মাহফিলের উসিলায়, তাফসীর মাহফিলের এই সাদকা হিসাবে তাদের কবরকে জান্নাতের বাগিচা তুমি বানিয়ে দাও, জান্নাতের আলা দরজা তাদেরকে দান করো, জান্নাতের নিয়ামত দিয়ে আলহাজ মাওলানা শামসুদ্দিন সাহেব, আল্লামা হযরত মাওলানা মুমিনুল হক চৌধুরী সাহেব, তাদের কবরকে জান্নাতের নিয়ামত দিয়ে তুমি ভরপুর করে দাও। প্রিয় ভাই সব, আমাকে টপিক্স দিয়েছে ইন বোধহয় নজরুল ভাই ঠিক করে দেবো অনলাইন এই মনে করিব হইনি যেহেতু সমাজ সেবা। প্রিয় ভাই সব, সমাজ সেবা সবচেয়ে বেশি এই পৃথিবীতে মুসলমানেরাই শিখিয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগে সর্বপ্রথম মদিনায় মনোয়ারাতে আমাদের সম্মানিত মেয়র, সিটি ফাদার, আমার অত্যন্ত প্রিয়, এক সময় জেলখানার সাথী, দীর্ঘ অনেক বছর জেল কেটেছি, উনি এসেছেন, ইনশাআল্লাহ ওনাকে স্বাগত জানাচ্ছি ইসলামী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে। আর ও এতে ভাই সময় দিবার লাই আই কি বক্তৃতা করিম না আর মেয়র তোরারে রিসিভ করছুম তাই? ও আচ্ছা ঠিক আছে। মেয়র সাহেব বলছে আমার বক্তৃতা শোনা যায়, লাল দিঘির পারে শোনাবো, এখানে বক্তৃতা শোনাবো না, এখানে ওয়াজ করবো ইনশাআল্লাহ। মেয়র সাহেব, সম্মানিত ভাই সব, আমার নবী হিলফুল ফুজুল গঠন করে প্রথম সমাজ সেবা, সমাজ সংস্কার করেছেন। সমস্ত আম্বিয়া আলাইহিস সাল্লাম, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এক লাখ চব্বিশ হাজার কি দুই লাখ ছত্রিশ হাজার পয়গম্বর আলাইহি ওয়াসাল্লাম সবাই সর্বপ্রথম নবুয়ত পাওয়ার আগে সমাজ সেবা করেছেন। আপনারা জানেন কোরআন মজিদের আগে আরো বড় বড় তিনটা কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছিলেন। একটা হলো তাওরাত, আরেকটা হলো জবর, আরেকটা হলো ইনজিল। প্রিয় ভাই, সব মানবতার মুক্তির জন্য এই সমস্ত কল্যাণকর আসমানি কিতাবের পর সর্বশেষ আখেরি জামানা পর্যন্ত মানবতার মুক্তির জন্য আল্লাহর নবী সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছয় হাজার ছয়শত ছয়ষট্টি আয়াত দিয়ে কোরআনে মাজিদ নাজিল করেছেন। প্রিয় ভাই, সব দুঃখী মানুষের দুঃখ গোছানোর জন্য, নির্যাতিত নিপীড়িত মানুষের নির্যাতন থেকে বাঁচানোর জন্য, জালেমদের জুলুমের থেকে বাঁচানোর জন্য আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের একটি সমাজ উনি কায়েম করেছিলেন। প্রিয় ভাই সব, আজকে আমাদের সাথে অন্যদের দ্বন্দ্ব শুধু এইখানে। আমরা বলছি ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন ওয়েলফেয়ার একটি ইসলামিক স্টেট যদি কায়েম করতে হয় তাহলে আমাদের মুসলমানদেরকে প্রথম মানুষের সেবা করতে হবে। তাই তো আল্লাহ তাআলা হাসরের দিন হাদিস শরীফে এসেছে, আল্লাহ তাআলা মানব জাতিকে ডেকে বলবেন, ও আমার মানব, আমি যেই দিন উপবাস ছিলাম তোমরা আমাকে খাবার দাও নাই। বান্দারা বলতে হই আল্লাহ আপনাকে তো আমরা কোনোদিন সেভাবে দেখি নাই। আল্লাহ তখন বলবেন, আমার ক্ষুধার্ত মানুষকে যদি তোমরা খাওয়াতে তাহলে আমি খাওয়ার মতো হতো। আল্লাহ আবার ডাক দিয়ে বলবেন, আমি অসুস্থ ছিলাম, মেডিকেলে ছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে স্বৈরাচার আওয়ামী লীগের শেখ হাসিনাকে বিতাড়িত করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহত হয়েছিল, চিকিৎসার জন্য মেডিকেলে হাহাকার করেছিল। তোমরা তো কই তাদেরকে চিকিৎসা করো নাই। যদি তোমরা তাকে চিকিৎসা করতে তাহলে আমি আল্লাহকে চিকিৎসা করার মতো হতো। প্রিয় ভাই সব, আজকে চট্টগ্রাম মেডিকেল কলেজ অনেক ডাক্তাররা সেই দিন বলেছিল এই রকম বৈষম্য বিরোধী ছাত্র হাজার হাজার মূল্য কি এসে যায়, এদেরকে চিকিৎসা দেওয়া হবে না। প্রিয় ভাই সব, আমার প্রিয় ধনী লোক যারা আছেন তারা কই আহতদের চিকিৎসার জন্য তো আসেন নাই। আহতদের জন্য চিকিৎসার জন্য এসেছে ডক্টর শফিক আহমদ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত। উনি এখন বাংলার নেতা নয়, উনি এখন বাংলার সীমানা পেরিয়ে এশিয়া নয় বিশ্বের নন্দিত নেতা হচ্ছেন ডক্টর শফিক সাহেব। প্রিয় ভাই সব, আপনারা বলতে পারেন কেন এক হাজার পাঁচশো তিরাশি জন সমস্ত শহীদদের পাশে পরিবারে গিয়ে দাঁড়িয়েছে ডক্টর শফিক আহমদ সাহেব। সমস্ত আহতদের চিকিৎসার জন্য দায়িত্ব দিয়েছে আমাদেরকে, উনিও দায়িত্ব পালন করেছেন। বড় দুর্ভাগ্য, আজকে রুগীরা চিকিৎসা পায় না। ও শেখ হাসিনা, ও আওয়ামী লীগ, তোমরা গত আঠারো বছরে নয়, শুধু তেইশ সালে চট্টগ্রাম মেডিকেল থেকে চার চার হাজার কোটির মতো টাকা লুটপাট করেছে চট্টগ্রাম মেডিকেল কলেজে। অথচ আমার রোগী বৈষম্য বিরোধী আহতরা তাদের কাছে চিকিৎসা পায় নাই। তাই প্রিয় ভাই সব আসুন, আজকে খ্রিস্টানরা নাকি সেবা করে, ইহুদিরা সেবা করে, অনেকেই তাদের দূষর বলে যে এরাই পৃথিবীতে সব কিছু পরিবর্তন করেছে। না, খ্রিস্টান ইহুদিরা পৃথিবীতে কিছুই পরিবর্তন করে নাই, যা পরিবর্তন করেছে আমার কোরআন, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খ্রিস্টান আর ইহুদিদের চ্যালেঞ্জের মোকাবেলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দিয়েছেন। প্রিয় ভাই সব, সমাজসেবা কাকে বলে শিখিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ফতেহ মক্কা, এক বুড়ি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ে গাট্টি গোট্টা সব বেঁধে পালাই যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথে দেখা, বুড়িমা আপনি কোথায় যাচ্ছেন? বুড়িমা বলে, মুহাম্মদ এসেছে, আমাকে পালাইতে হচ্ছে, আমি পালাই যাচ্ছি। মা, আপনার এই গাট্টি ব্যাগ সবকিছু আমি বহন করে আপনার কাছে দিয়া, না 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 না, আমি চলে যাব। নবী মুহাম্মদ আমার মা বুড়িমার সমস্ত গাট্টি গুট্টা সবকিছু নিজে নিলেন, বুড়িমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিলেন। বুড়িমা জিজ্ঞাসা করলেন, ওই বৎস আপনি কে? বলছে, আপনি যার বয়ে এখানে এসেছেন উনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এই যার বইয়ে আপনি পালাচ্ছেন, আমি সেই মুহাম্মদ। আমার নবীর এই কথার সাথে সাথে বুড়িমা পড়ে ফেললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সমাজ সেবা বলে এটাকে, সমাজ সংস্কার আর সমাজ সেবা বলে এটাকে। তাই প্রিয় ভাই সব, আজকে আমাদের মুসলমানেরা আমরা সমাজ সেবা থেকে অনেক দূরে গিয়েছি। একটি মাত্র আন্দোলন, একটি মাত্র সংগঠন, তার কর্মীদের জন্য পাঁচটি দায়িত্বের মধ্যে একটি দায়িত্ব হচ্ছে সমাজ কর্মী, জামাত কর্মী। সম্মানিত মেয়র সাহেব, আমি একটু করে জামাতের নাম টাম দিচ্ছি, আপনি কোনো রাগ টাগ করবেন? রাগ করিয়েন না, আপনারা আর আমরা তো এক।
আমরা সবাই সম্মিলিতভাবে, আমরা আর আপনারা সম্মিলিতভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বাংলাদেশে এক মুহূর্তের জন্য সহ্য করব না, করব না, করব না। আর এক ইঞ্চি মাটিও অমোদি। ফারাক্কার চুক্তি হয়েছে, তিস্তার চুক্তি হয়েছে, ফারাক্কা বাঁধ ভেঙে দেব, তিস্তা ভেঙে দেব, উড়িয়ে দাও, গুড়িয়ে দাও ফারাক্কা, ফারাক্কা। প্রিয় ভাই সব, আমার বৈষম্য বিরোধী ছাত্ররা কিভাবে রক্ত দিয়েছে। আজকে বৈষম্য বিরোধী ছাত্র না হলে আমরা আজকে এই আন্দোলন ছত্রিশে জুলাই না হলে আমরা আজকে এখানে এসে তফসির মাহফিল করতে পারতাম না। এই জন্য আমার ভাইরা স্লোগান দিচ্ছে, ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি। এই স্লোগানটা সবাই দিতে পারবেন? আওয়ামী লীগ যেখানে দেখবেন সেখানে এই স্লোগান দেবেন, আওয়ামী লীগ যেখানে দেখবেন এই স্লোগানটা আপনারা দেবেন। আর আগামীকালকে সবাই দলে দলে আসবেন মাহফিলে। আসার সময় তিনটা স্লোগান, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি। কালকে আমার চট্টগ্রামের অলিতে গলিতে এই তিনটা স্লোগান নিয়ে আপনারা লাখো মানুষ, তিরিশ লক্ষ থেকে চল্লিশ লাখ মানুষ মিছিল করে কালকে প্যারেড ময়দানে আসবেন ইনশাআল্লাহ আজিজ। প্রিয় ভাই সব, বক্তব্য আর দীর্ঘ দিতে চাই না। হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু কারবালার প্রান্তরে আমার হযরত হুসাইন শাহাদাত বরণ করলেন। আহলে বায়াতদের কেউ ছিল না। হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু কারবালা থেকে মদিনায় আসলেন। মদিনায় এসে একটা চিঠি লিখলেন আজিজের কাছে। মদিনায় মনোয়ারাতে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর পর খেলাফতকে সাজানোর জন্য সর্বপ্রথম সমাজ সেবার কাজে হাত দিয়েছিলেন হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু। রাস্তাঘাট পরিষ্কার করা, পানীয় পানি সাপ্লাই দেওয়া, শৌচাগার নির্মাণ করা, মদিনার সৌন্দর্য বর্ধন করার জন্য হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু সেই দিন মদিনার সংস্কারের কাজ করেছিলেন। প্রিয় ভাই সব, দুই হাজার তেরো সালের পাঁচই মে ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়ে আলেমদেরকে হত্যা করেছিল শেখ হাসিনা। সাতশোর মতো আলেম হত্যা করেছে। তাই আমাদের জামাত ঘোষণা করেছেন আজকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। যেমন আমি বললাম, মেয়র সাহেব আর আমি, আমরা দুইজন যদি চট্টগ্রামে এক হই, কোনো বাফর বেড়া আছে রে, এটা কি এই কথা হইল নাই? আর দুইজন যদি দুজন এক খাতে ধরে হয়ে যে আমরা দুইজন আছি, তাহলে কোনো বেড়ার ফুট আছে না কথা হইল না বাজি, গাছের পাতাও তো নড়িব। প্রিয় ভাই সব আসুন, এই জন্য আমাদের আমির জামাত ডক্টর শফিক সাহেব বলেছেন, আলেমদের বিভেদ আমরা আর থাকতে দেব না, এই দেওয়াল ভাঙতে হবে। ওয়াহাবি আলেম, সুন্নি আলেম, কওমি আলেম, সরকারি আলেম, আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া, আপনাদেরকে প্রশংসা করি। আপনারা যেই জনসভা করছেন আমরা সেটাকে স্যালিউট জানাই। অনর্থক আমাদেরকে না বুঝে গালি দেবেন না। আসুন আমাদের তাফসীর মাহফিলে আসুন, দাওয়াত দিচ্ছি। আমাদের আহ্বান কোরআনের আহ্বান, আমাদের আহ্বান আশিক রাসূলের আহ্বান, আমাদের আহ্বান আল্লাহর পেয়ারা হাবিব সৈয়দুল আম্বিয়া সুন্নত কায়েম করার আহ্বান, আমাদের আহ্বান একটি ওয়েলফেয়ার ইসলামিক স্টেট কায়েম করার আহ্বান। আপনাদের বিরোধিতা করা আমাদের কাজ নয়, আপনাদেরকে আমরা বুকে টেনে নিতে চাই। আসুন আহমদিয়া সুন্নিয়া সরকারি বেসরকারি সব আলেমেরা আমরা ঐক্যবদ্ধ হয়ে এই তাফসীর মাহফিলকে বিশ্ব সম্মেলন হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাই সব, সময় তো শেষ। আগামী হেল করতে কেমনে নজরুল ভাই, আগামী হেল করতে কেমনে পারিব? দিবেন না সময়? তা ঠিক আছে, আগামীকাল বলে আমার সময় দেবে, তখন বলবো ইনশাআল্লাহ। আমরা মেয়র সাহেব কালকে আফামা খালিদ সাহেব আসবেন। মেয়র সাহেব আপনি কালকে সারাদিন স্টেজে বসে থাকবেন, সারাদিন। মানুষ সব আপনার আয় হলে আরে বুট নগরী বুট করলে আপনি করবেন বা অন্য কেউ করবে। আজ তো সাতকে নিয়ে আগারা সিলেক্ট গিয়ে আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নাই। প্রিয় ভাই সব, আগামী হেলারা দিন বই চাইবেন। আর আমাদের ধর্মীয় উপদেষ্টা জনাব আফামা খালেদ, বিশ্ববরেণ্য ইসলামী চিন্তাবিদ খতিব আজম মাওলানা সিদ্দিক সাহেবের জামাই মাওলানা হাবিব সাহেবের ছেলে, উনিও আসবেন, কালকে বক্তব্য রাখবেন। মেয়র সাহেব আসবেন, আমিও আসবো। আরে বক্তৃতার সময় দিলে অসুবিধা নাই, আরে বলবে চেয়ার দিলে অনুমতি হইব, আই বসছি ইনশাআল্লাহ। আসুন প্রিয় ভাই সব, ইসলামী ছাত্র শিবির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা, প্রিয় ভাই সব আসুন, বাংলাদেশে আগামী দিনে যেই অশনি সংকেত আপনারা মনে করছেন, আবার আসমানে মেঘ উঠেছে মনে করছেন, ভয় করবেন না, হতাশ হবেন না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু।
যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আপনারা মনে করছেন একটা ছোট্ট মিছিল হয়েছে, আবার বোধহয় আসবে। কিয়ামতের ফজর হবে, শেখ হাসিনার বাংলাদেশে আসতে পারবে না, পারবে না, পারবে না। যারা মনে করে নিচেরা আইব, এইখানে আসবে, এইখানে আসবে। নিজামী সাহেবের যেই দড়িতে ফাঁসি দিয়েছে শেখ হাসিনা, সেই দড়িতেই আপনাকে, আওয়ামী লীগকে, ছাত্রলীগকে, যুবলীগকে, ওলামা লীগকে ফাঁসি দেওয়া হবে ইনশাআল্লাহ। আর প্রিয় ভাই সব, আমি সাবজেক্টের বাইরে যাই নাই। সমাজ কল্যাণের নেতারা, আমি সাবজেক্টের বাইরে যাই নাই। আপনারা যে সাবজেক্ট দিয়েছেন সেটাই বলতেছি। আবার পরে বলবেন না শাহজাহান চৌধুরী বেশি পলিটিক্স করেছে। আমার নবী রাজনীতি করেছে, আমার নবী পলিটিক্স করেছে। আমার নবীর আগমন জালেমের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে দুনিয়াকে পরিবর্তন করার জন্য আমার নবী সৈয়দুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে তাশরীফ এনেছিলেন। আসুন, মদিনায় মুনাওয়ারাতে যেই ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছিল, আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশও আগামী দিনে ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন ওয়েলফেয়ার ইসলামিক স্টেট কায়েম করার জন্য সবাইকে দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ জিন্দাবাদ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রধান অতিথিকে স্বাগতম। আগামী ছয় তারিখ আরেকখান মাহফিল আছে, এটা অনুযোগী যাইতে আর ওটা বুঝেন না হলো। মাওলানা হযরত প্রধান অতিথি, আগামী ছয় তারিখ আমার একটা মাহফিল আছে, আপনি যদি আমার এই মাহফিলটাতে যান বেশি খুশি হব। দাওয়াতটা নিলে এক ঘন্টার জন্য আপনাকে আল্লাহর মেহেরবানি, এখন কি আল্লাহ যোগ্যতা লিয়াকত এলম দিয়েছে, হাজার গুণ আসমান ছোঁয়া এলম আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।